আপনার জীবনে সবচেয়ে বড় বাধাটা আসলে আপনি নিজেই। বিশ্বাস হচ্ছে না? তাহলে বলুন তো, আপনি কি প্রতিদিন ভাবেন কাল থেকে শুরু করব, আর সেই কালটা কি আজও আসে? যদি আপনার মনে হয় জীবনটা একটি বৃত্তির মধ্যে আটকে গেছে আর আপনি সামনে এগোতে পারছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আজ আমি কোনো মোটিভেশনাল বকবক নয়, একদম প্র্যাকটিক্যাল তিনটে স্টেপ বলবো যা আপনার জীবনকে সত্যিই সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। স্কিপ করবেন না, কারণ লাস্টের স্টেপটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। স্বাগতম মনের পাওয়ার চ্যানেলে। চলুন শুরু করা যাক। ১ নম্বর, আপনার কোনো খোঁজ বের করুন। আমরা কেন এগোতে চাই? শুধুমাত্র সফল হব যথেষ্ট নয়, গভীর কিছু ভাবুন। ধরুন আপনি ইউটিউব ভিডিও বানাতে চান, নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কেন এটা করতে চাই? টাকা, নাকি কোনো পরিবর্তন আনতে, বা মানুষের জীবনে ভালো যোগ করতে? যদি আপনার কোনো শক্তিশালী হয়, তবে শত বাধা এলেও আপনি থামবেন না। মনে রাখবেন, লক্ষ্য আপনাকে টেনে নিয়ে যায় না, আপনার কোনো আপনাকে ধাক্কা মেরে সামনে এগিয়ে দেয়। একটা ডায়েরি নিন আর আজ আপনি জীবনের ৫টি কোনো কিছু লিখে ফেলুন। ২ নম্বর, ছোট্ট কিন্তু ধারাবাহিক পদক্ষেপ নিন। আমরা অনেকে একসঙ্গে বড় কিছু করার চেষ্টা করি এবং প্রথম ধাক্কাতেই ব্যর্থ হই, আর তখন সব ছেড়ে দিই। এর বদলে বিশাল লক্ষ্যের দিকে ছোট্ট ছোট্ট পদক্ষেপ নিন। আপনি ইউটিউবার হতে চান, কাল ১০০টা ভিডিও বানানোর দরকার নেই, শুধু একটি ছোট্ট স্ক্রিপ্ট লিখুন, পরের দিন সেটা রেকর্ড করুন, তার পরের দিন সামান্য এডিটিং করুন। এই ছোট্ট কাজগুলো আপনাকে প্রতিদিন এগিয়ে নিয়ে যাবে। সামান্য করে হলেও এগোতে হবে। মনে রাখবেন, ধারাবাহিকতা একদিনে চেষ্টার চেয়ে অনেক বেশি শক্তিশালী। ৩ নম্বর, ব্যর্থতাকে আপনার শিক্ষক হিসাবে গ্রহণ করুন। যখন আমরা নতুন কিছু করি, ভুল হবেই, এটাই পৃথিবীর নিয়ম। কিন্তু বেশিরভাগ মানুষ ভুল হলে হতাশে হাল ছেড়ে দেয়। আপনি যখন কোনো ভুল করবেন, সেটাকে ব্যর্থতা না ভেবে একটি ফিডব্যাক বা শিক্ষা হিসাবে দেখুন। প্রথম ভিডিওতে ভিউ এলো না, ভাবুন কেন এলো না।
আমার কি সাউন্ড কোয়ালিটি খারাপ ছিল নাকি থাম্বনেল? ভুল থেকে শিখুন এবং পরের বারে আরও ভালো করার চেষ্টা করুন। পৃথিবীতে যত সফল মানুষ আছেন, তাদের সবার গল্পে বহুবার ব্যর্থ হওয়ার গল্প লেখা আছে। মনে রাখবেন, যারা থেমে যায় তারা কেবল ব্যর্থ হয়। যতক্ষণ আপনি চেষ্টা করেছেন, ততক্ষণ আপনি শিখেছেন, এগিয়ে গিয়েছেন। তো এই হলো সেই তিনটি মন্ত্র। আপনার কোনো খোঁজ বের করুন, ছোট্ট কিন্তু ধারাবাহিক পদক্ষেপ নিন আর ব্যর্থতাকে শিক্ষা হিসাবে গ্রহণ করুন। তিনটি স্টেপ যদি আপনি আপনার জীবনে প্রয়োগ করতে পারেন, তবে আপনার এগিয়ে যাওয়া কেউ আটকাতে পারবে না। এইবার আপনার পালা। কমেন্ট বক্সে লিখুন আপনার জীবনে সবচেয়ে বড় ভুল কি। আমি প্রতিটি কমেন্ট পড়ব এবং চেষ্টা করব রিপ্লাই করা। যদি ভিডিওটি আপনার জীবনে একটু এগিয়ে যেতে সাহায্য করে থাকে, তবে একটি লাইক দিন। আর এমন প্র্যাকটিক্যালি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং এগিয়ে চলুন।